বিচারের বাণী নীরবে কাঁদে কত পরিবার। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার অবহেলার কারণে নিঃস্ব হয়ে গেল বহু বাঙালি পরিবার। প্রসঙ্গত, গত জুলাই মাসের 7 তারিখ গন্ডাছড়া মহকুমা ত্রিশকাট এলাকায় সম্পূর্ণ বেআইনিভাবে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত ক্রিকেট মাঠে নাগরদোলার আয়োজন করেন জনা কয়েক মহকুমার রাষ্ট্রবাদী নেতা। ওই মেলা চলাকালীন সময়ে 7 জুলাই রাতে ওই মেলাতে আনন্দ নিতে যান জেবি পাড়ার বাসিন্দা খড়গরাম রিয়াং এর কলেজ পড়ুয়া পরমেশ্বর রিয়াং। ওই মেলাতেই কিছু যুবকের মারে আহত হয়ে জিবিপি হাসপাতালে ভর্তি হয়। 12 জুলাই মৃত্যু হয় পরমেশ্বর রিয়াংয়ের। এই দিন রাতে সংঘটিত হয় অগ্নিগর্ভ পরিস্থিতি। বাড়িঘর পুড়িয়ে লুটপাট করে একাংশ দুষ্কৃতীরা। নিঃস্ব হয়ে যায় মহকুমার প্রায় 165 পরিবারের 400 জন বাঙালি। বেশ কয়েকটি গরু কেটে খেয়ে নিয়েছে দুষ্কৃতিকারীদের দল, এমনই অভিযোগ উঠেছে। ওই অসহায় পরিবারগুলিকে 24 দিনের মাথায় দেখতে রবিবার 12টা নাগাদ গন্ডাছড়ায় ছুটে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। পরিদর্শনে আসা মুখ্যমন্ত্রী মানিক সাহার কনভয় ছিল প্রায় শতাধিক গাড়ি। গন্ডাছড়া মহকুমায় এসেই মুখ্যমন্ত্রী পরমেশ্বরের পরিবারকে তুষ্ট করতে চলে যায় মহকুমার জগৎবন্ধু পাড়ার পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে। সেখান থেকে ফিরে আসার পথে নিজের মর্জি মাফিক কয়েকটি আগুনে ভস্মীভূত বাড়িঘর পরিদর্শন করলেও বহু গ্রামেই যাননি মুখ্যমন্ত্রী মানিক সাহা। ঘটনা ঘটার 24 দিনের মাথায় হঠাৎ গন্ডাছড়ায় মুখ্যমন্ত্রী মানিক সাহার দায়সারা পরিদর্শন ভাবাচ্ছে সাধারণ মানুষকে। পরিশেষে গন্ডাছড়ার ডাক বাংলোতে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সাংবাদিক সম্মেলনে তিনি ঘোষণা করেন, প্রয়াত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য, 12 জুলাইয়ের ঘটনায় সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্তদের 3 লক্ষ টাকা সাহায্য, আংশিকভাবে ক্ষতিগ্রস্তদের ক্ষতির পরিমাণ অনুযায়ী 1.5 লক্ষ টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত সাহায্য, চারটি স্থায়ী নিরাপত্তা ক্যাম্প স্থাপন সহ বিভিন্ন উন্নয়ন কাজের বরাদ্দ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
Infrastructure development of schools in Gandatwisa, smart classroom, classroom furniture, infrastructure development, সেখানেও 5 কোটি টাকা রাখা হয়েছে। Setting up of solar power micro cold storage 15 MT chambers for mango growers of Roishabari. আপনারা এর আগেও দেখেছেন, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে এসেছিলেন, সেখানে আমরা 3 কোটি টাকা আমরা রেখেছি সেখানে। তাছাড়া cold storage and cold chamber vehicle for transportation of fish to Agartala and other market, সেখানেও 3 কোটি টাকা আমরা সেখানে আমরা রেখেছি। Development of indoor badminton court at Gandatwisa, 2 কোটি টাকা আমরা সেখানে রেখেছি। Construction of building for যে ডিলেপিডেটেড অঙ্গনবাড়ি কেন্দ্রগুলো আছে 10টার মতো, সেটাকেও আমরা যাতে ভালো করে কনস্ট্রাকশন করা যায়, 1 crore 30 lakhs আমরা সেখানে রেখেছি। Setting up of live CCTV coverage at Gandatwisa market, যাতে করে পুলিশদের পক্ষে সম্ভব হয় কে মানে কোনো জায়গায় কোনো ঘটনা যদি হয়, তার যদি সেখানে সেই কাভারেজ পুলিশের জন্য সুবিধা হবে, তার জন্য 10 লাখ আমরা ধার্য রেখেছি। তো টোটাল 239 crore 10 lakh আমরা টোটাল এই ডেভেলপমেন্ট গন্ডাতুইসার জন্য আমরা ব্যবস্থা রেখেছি।
তো total relief assistance to affected families 3 crore 5 lakhs and 20,000. Development assistance to Ganda Twisa, যেটা আমি একটু আগে বললাম যে 239 crore 10 lakh. R total financial assistance for relief and development rupees 242 crore 55 lakhs 20,000. আমরা চাই যে শান্তি ছাড়া কোনো অবস্থায় আমাদের রাজ্যই হোক, দেশই হোক, কোনো অবস্থায় সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার বলেন যে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। সেই দিশায় আমরা চলতে চাই। এখানে যারা চক্রান্ত করছে, অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে নিশ্চয়ই আমরা আইন দেখবে এবং আইন আইনের পথে চলবে। এবং আগামী দিন যেন এই ধরনের ঘটনা না হয়, জাতি জনজাতি আমরা যাতে ঐক্যবদ্ধ হয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার যে চিন্তাভাবনা আমরা বারবার বলি, সেটা যেন হয়। এবং আতঙ্কের পরিবেশ যারা তৈরি করবে তাদের বিরুদ্ধে কঠোরভাবে আমরা তার মোকাবেলা করব এবং আইন আইনের পথে চলবে, পুলিশও তাদেরকে বুক করবে।